2025 সালে এসে আপনি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে কোনটা শুরু করবেন? যদিও PHP র ফ্রেমওয়ার্কের মধ্যে দুইটাই আছে, একটা হচ্ছে Laravel আর একটা হচ্ছে WordPress। আমরা বেসিক্যালি চিন্তা করি WordPress একটা ফ্রেমওয়ার্ক, বাট WordPress framework না, সেটা আমি পরে আপনাদেরকে বলবো। দেখুন, 2025 সালে আসার পর আপনি যদি Laravel অথবা WordPress শেখেন, মোটামুটি ইনকামটা শুরু করতে পারেন। এখন WordPress, Laravel এই দুইটার ভিন্ন কিন্তু রাস্তা আছে, ভিন্ন উদ্দেশ্য আছে। আলটিমেটলি তাদের দুইটারই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ PHP, but এদের ধারা ভিন্ন, এদের কাজ ভিন্ন। তাহলে আমি আপনাদেরকে বোঝাচ্ছি কিভাবে আপনারা Laravel এবং ফ্রেমওয়ার্ককে মোটামুটি একটা আয়ত্তের ফ্রেমওয়ার্কে নিয়ে যেতে পারেন আপনাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। আসলে Laravel এর ভবিষ্যৎ কি আপনার জীবনে, WordPress এর ভবিষ্যৎ কি, এই দুইটাই ভিন্ন রাস্তা। আমি যদি আপনাকে Laravel এর ভবিষ্যতের কথা বলি, Laravel মূলত হচ্ছে বড় ধরনের একটা প্রজেক্ট তৈরি করার প্রসেস, লাইক 1 লাখ, 2 লাখ, 3 লাখ। 1 লাখের নিচে Laravel এর প্রজেক্ট কেউ করাতে চায় না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ প্রোগ্রাম বা কোড দিয়ে কাজ করতে হয়, ডেভেলপারকে রাত দিন খেটে তারপরে একটা কাজ করতে হয়। Laravel এর কোনো প্রজেক্ট আপনি 1 মাসের আগে শেষ করতে পারবেন না, যত বড় ডেভেলপার হন, কারণ আপনি তো শুধু একটা কাজই করবেন না, আপনার দ্বারা অনেকগুলো কাজ হবে প্রতিনিয়ত, তাই না? সো আপনি যদি প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে কাজ করেন, তো বাবা আপনাকে 1 মাস সময় লাগবে একটা প্রজেক্ট দাঁড় করাইতে। তারপরেও দেখবেন টুকটাক সময় ব্যয় হচ্ছে, টুকটাক ওইটার পিছনে কাজ করতেই হয়, করতে হয়। আমি নিজে একটা প্রজেক্ট করতেছি, আজকে 4.5 মাস হয়ে গেছে, স্টিল now বিভিন্ন সমস্যার সমাধান এখনও করতে হচ্ছে, আরও কাজ করতে হচ্ছে। এ হচ্ছে Laravel এর প্রজেক্ট। বাট Laravel কিন্তু জটিল কিছু না, এটার মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তে চাকরির জন্য আপনি অ্যাপ্লিকেশন করলে আপনার অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা হচ্ছে 90%। কারণ হচ্ছে বর্তমান যুগে এজেন্সিগুলো Laravel এর ডেভেলপার চাহিদা সম্পন্ন খোঁজে, কারণ ডেভেলপার খুবই কম Laravel এর। বিশেষ করে এখন ইউটিউবের ভিডিও দেখে বা কিছু একটা সিরিজ থেকে তারা অনলাইনে কোর্স করে WordPress এ মোটামুটি ড্রাগ অ্যান্ড ড্রপ করে ডিজাইনার হয়ে যায়। বাট WordPress এরও কিন্তু একটা ডেভেলপার সেক্টর আছে, সেই সেক্টরটা নিয়ে আমি অন্য একদিন একটা ভিডিও তৈরি করব। আজকে জাস্ট Laravel এবং WordPress এর কম্বিনেশন এবং তাদের ভূত ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি। এই যে Laravel, এই Laravel টা হচ্ছে PHP র ফ্রেমওয়ার্ক। এই ফ্রেমওয়ার্কের মাধ্যমেই আপনি আপনার পোর্টফোলিও, ব্লগ সাইট, তারপর হচ্ছে ই-কমার্স, এগুলো আমরা যে বাংলাদেশের ওয়েবসাইটগুলো দেখি, বিশেষ করে যত গ্যাজেট ট্যাজেট বিভিন্ন ওয়েবসাইট, এগুলোর সবচেয়ে আপনার 100-র মধ্যে প্রায় 50টা ওয়েবসাইট হচ্ছে Laravel দিয়ে তৈরি করা, আর 10টা ওয়েবসাইট হচ্ছে আর 40টা ওয়েবসাইট হচ্ছে WordPress দিয়ে তৈরি করা। তাহলে বাকি থাকলো 10টা। এই 10টা ওয়েবসাইট তৈরি করা হচ্ছে অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে, যেমন শপিফাই অথবা পাইথন দিয়ে। তো এইগুলো কাজ হচ্ছে, অথবা রিয়েক্ট দিয়ে। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ভিন্ন পথ। এখন Laravel দিয়ে মোটামুটি মিডিয়াম লেভেলের খরচ করে মানুষজন তাদের ওয়েবসাইট বা বিজনেস দাঁড় করাইতে পারে, কিন্তু WordPress দিয়ে মোটামুটি লেভেলের যে ব্লগ ওয়েবসাইটগুলো, কন্টেন্টের ওয়েবসাইটগুলো, এইগুলো মোটামুটি তৈরি করা হয়। তো এই Laravel দিয়ে যদি আপনি কাজ শিখেন, কাজ শুরু করেন, তাহলে 6 থেকে 7 মাসের ভিতরে আপনি মোটামুটি ভালো কিছু আয়ত্ত করে ফেলবেন। দেন আপনি যে কোনো প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করলে সেটাকে তারা বেশি গ্রাহ্য দিবে। কারণ হচ্ছে Laravel এর ডেভেলপার পাওয়া যায় না তেমন, কারণ কাজটা তো একটু ক্রিটিক্যাল। এই জন্য আপনার সময় নিয়ে কাজটা শিখলে মোটামুটি ভালো ফলাফল পাবেন। Laravel শিখলে আপনার বেতন ভালো, আপনি মোটা অঙ্কের বেতন পাবেন, মিনিমাম 50,000, এর উপরে তো আছেই। যদি আপনি একেবারে বেসিক লেভেল থেকে কোনো চাকরিতে জয়েন করেন ইন্টার্নশিপ হিসেবে, আপনার মিনিমাম 50,000 টাকা বেতন তারা দিবে। বাট বাংলাদেশের ব্যাপারে আমি ভিন্ন মত, কারণ বাংলাদেশে 10,000 টাকা দিয়ে Laravel এর ডেভেলপার খুঁজে ফেরে, তো এইটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। আপনি উন্নত দুনিয়ার দিকে যদি তাকান, মিনিমাম ইন্টার্নশিপে 80,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত শুরু হয়। দেন আপনি যদি আরও অ্যাডভান্স ইন্টারমিডিয়েট লেভেলের ডেভেলপার হন, তাহলে 2 থেকে 2.5 লাখ পর্যন্ত আপনার বেতন হবে। বাট কখনোই আপনার WordPress এর ডেভেলপারের 2 লাখ 2.5 লাখ টাকা বেতন হওয়ার সম্ভাবনা নাই। তাহলে কি দুনিয়াতে এটা মইরা যাবে? আলবত না। কারণ হচ্ছে এটা আসলে ডাইনামিক, বাট এটা দিয়ে দুনিয়ার সকল সিস্টেমগুলো করা যায় না। দুনিয়ার সকল ফান্ডামেন্টাল সাস মডেলের বা সফটওয়্যার রিলেটেড অ্যাপ্লিকেশন, এই ধরনের সব কিছু আপনি WordPress দিয়ে করতে পারবেন না, যেটা Laravel দিয়ে করতে পারবেন ডে বাই ডে। এবার তাহলে আমি আসি WordPress নিয়ে। WordPress হচ্ছে PHP-রই একটা CMS, মানে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এটাকে আমরা আরেকটু সহজভাবে যদি বোঝার ট্রাই করি, যদিও এটা সত্য না, ফ্রেমওয়ার্ক বলা যেতে পারে, বাট এটা আলটিমেটলি ফ্রেমওয়ার্ক না। এই Laravel এর পরিবর্তে আপনি যখন WordPress এ কাজ শিখবেন, এটা ড্রাগ এন্ড ড্রপ করে টুকটাক কিছু করতে পারেন, যেমন ব্লগ সাইট, পোর্টফোলিও ওয়েবসাইট, তারপর হচ্ছে ইনফরমেশন টেকনোলজির ওয়েবসাইটগুলো, এগুলো আপনি বা পত্রিকার টাইপের ওয়েবসাইটগুলো আপনি তৈরি করতে ফেলতে পারেন খুব অনায়াসেই এই WordPress দিয়ে। কিন্তু WordPress কিন্তু জটিল সমস্যার সমাধান দিয়ে ওয়েবসাইট তৈরি করে না। তারা Laravel এর উপর যেই আপনি প্রেশার দিয়ে দিয়ে অনেক সিস্টেম তৈরি করতে পারেন, WordPress সেই সিস্টেম পারবে না। কারণ এটা করতে হলে আপনার PHP র কোড চেঞ্জ করে Laravel এর পরিবর্তে আপনার WordPress ঢুকায় দেন কাজ করতে হবে, আদারওয়াইজ ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটা পসিবল না। তো এই WordPress এর ভবিষ্যৎ কি? WordPress এর ভবিষ্যৎ খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। বিশ্বের 40% ওয়েবসাইট চলতেছে WordPress এর মাধ্যমে। আপনি শুনলে অবাক হবেন, মাইক্রোসফটের মতো ওয়েবসাইটও সেখানে ব্লগের মধ্যে তারা ব্যবহার করে WordPress এর CMS। তো সমস্যা নাই, এই CMS দিয়ে সবাই কাজ করে টুকটাক বেশি। তো এই WordPress এর মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন বেসিক থেকে শুরু করে। আপনি যদি প্রোগ্রামিংয়ের মধ্যে নতুন হন তাহলে এটা দিয়ে মোটামুটি আর্নিং করা শুরু করতে পারেন, এর পাশাপাশি আপনি কাজ করতে পারেন। কিন্তু চাকরির ক্ষেত্রে আপনার WordPress এর তেমন ভ্যালু নাই। আপনি যদি ফ্রিল্যান্সিং বা আপনার নিজের যদি এজেন্সি থাকে তাহলে WordPress শেখাটা আপনার জন্য বেটার। আর যদি মনে করেন না, আমি উন্নত দুনিয়াতে উন্নত দেশে গিয়ে চাকরি করব, আমার বেতন অনেক টাকা হবে, আমি সুন্দর একটা লাইফ লিড করব, নিরাপদভাবে থাকব, সুন্দর একটা জীবন গোছাবো, তাহলে অবশ্যই আপনি Laravel শিখবেন, not WordPress. আমি কাউকেই ছোট করছি না, কিন্তু WordPress বেটার না কিন্তু Laravel থেকে। তো আমি মনে করি 25 সালে এসে আপনারা যারা প্রোগ্রামিংয়ের দিকে ধাবিত হতে চাচ্ছেন নিশ্চয়ই আপনার Laravel টাকে প্রেফার করবেন, কারণ Laravel শিখতে সময় লাগে, বাট এটা যখন আপনি শিখে যাবেন তখন আপনার কাছে সব পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়া আমাদের তো গুরুজি ChatGPT আছেই, তার বদলতে আমরা অনেক কোড নিজেরাই না লিখে তাদেরকে কমান্ড করলে দিয়ে দেয়। সো আপনি যখন একটা জিনিস ফুললিভাবে শিখে যাবেন, জেনে যাবেন, তখন আর আপনার এত টাইপ করতে হবে না, কেন ChatGPT আপনাকে দিয়ে দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 25 সালে এসে এ সিদ্ধান্ত নেন, সময় নষ্ট করে লাভ নাই, দুনিয়া অনেক আগায় গেছে, আমরা জাস্ট ঘরের ভিতরে বসে আছি। আল্লাহ হাফেজ।